আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আরেকটি tehari recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এবারও থাকছে পুরান ঢাকার বাবুর্চির একটা সিক্রেট মশলা দিয়ে tehari recipe, যেটার কারণে আজকের recipe সম্পূর্ণ ভিন্ন রকম হবে। আর এই মশলাটা হয়তো অনেকেই ব্যবহার করেন। আশা করি আমার অন্যান্য tehari রেসিপিগুলোর মতো এটাও আপনারা ভীষণ রকম পছন্দ করবেন। শুরুতেই একটা তেহারির মশলা বানিয়ে নেব, তবে এখানে কিন্তু কোনো সিক্রেট নেই। 4 টুকরার মতো পাতলা দারচিনি দিয়ে দিলাম। একটা জায়ফলের অর্ধেক লাগবে, জয়ত্রী ব্যবহার করব ছোট 2 থেকে 3 টুকরার মতো। একটা বড় এলাচ বা কালো এলাচ ব্যবহার করব, তবে খোসাটা দিব না, কারণ এর কারণে অনেক সময় তেহারি অনেক বেশি কালো হয়ে যায়। তাই ভিতর থেকে শুধু বিচিগুলো বের করে অ্যাড করব। 10টার মতো সবুজ এলাচ বা ছোট এলাচ এবং 1 চা চামচের মতো সাদা গোলমরিচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে একটা মশলা বানিয়ে পাশে রেখে দিব। এরপর সরাসরি চলে আসব রান্নায়। আজকের রান্নাটা কিন্তু করব সয়াবিন তেল দিয়ে। প্রায় 1 কাপ বা 250 ml এর মতো সয়াবিন তেল লাগবে আজকে তেহারি রান্না করতে। আজকের রেসিপির একটা বিশেষত্বই হচ্ছে পুরান ঢাকার তেহারি রান্না করব সয়াবিন তেল দিয়ে, অথচ স্বাদ আনার চেষ্টা করব সরিষার তেলের। যাই হোক, তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে বাদামি করব। এখানে কিন্তু কিছু গোটা গরম মশলা ব্যবহার করব, যার মধ্যে রয়েছে 3টার মতো দারচিনি, 5টার মতো ছোট এলাচ, 5টার মতো লবঙ্গ এবং হাফ চা চামচের মতো কালো গোলমরিচ। এই ফাঁকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আজকে কিন্তু আমি এর মধ্যে গরুর মাংস ব্যবহার করব। আর এই মাংসের টুকরাগুলো ছোট ছোট সাইজ করে কেটে নেওয়া। হাড় রয়েছে এবং সেই সাথে মাংসের চর্বি রয়েছে, এইগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। পেঁয়াজগুলো যখন খুব ভালোভাবে ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে মাংসের টুকরাগুলো দিয়ে দিতে হবে। এরপর এই মাংসের মধ্যে অ্যাড করব কিছু কাঁচামরিচ ফালি ঝালের জন্য। খুব ভালোভাবে মাংসের রঙগুলো পরিবর্তন হওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। মাংসের রঙটা যখন পরিবর্তন হয়ে আসবে তখন বাকি মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে 2 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। এই অবস্থায় পরিমাণ মতো লবণ তো অবশ্যই দিতে হবে। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ঢেকে রান্না করব মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসা পর্যন্ত। মাংস থেকে যখন পানি বের হয়ে আসবে তখন তেহারির জন্য যে মশলা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচের মতো সরিয়ে রেখে বাকি সব দিয়ে দিব। এবার সেই সিক্রেট মশলা দেওয়ার পালা। এটা আর কিছুই না, 3 টেবিল চামচ সাদা সরিষা বাটা, যেটা আমি একটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি যেন খুব তেতো না লাগে। আর এই সাদা সরিষা নেয়ার ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, অবশ্যই বাজারে আসা নতুন সরিষা নেয়ার চেষ্টা করবেন। সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে সরিষা বাটাটাকে গুলিয়ে তারপর এই তেহারির মাংসের মধ্যে অ্যাড করব। আবারও ঢেকে দিয়ে এরপর অপেক্ষার পালা মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
আজকে অতিরিক্ত পানি আমাকে ব্যবহার করতে হয়নি, এমনিতেই মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এসে আমি তেহারিতে যে মশলাটা রয়ে গিয়েছিল 1 চা চামচের মতো সেটা দিয়ে দিব। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করব এবং অপেক্ষা করব সবগুলো তেল আলাদা হয়ে আসা পর্যন্ত। তেলটা যখন আলাদা হয়ে আসবে ওই অবস্থায় এসে এর মধ্যে তেহারি রান্না করার জন্য গরম পানি অ্যাড করব। 1 কেজি চালের তেহারি রান্না করব, তাই আজকে এর মধ্যে চালের দ্বিগুণ 2 লিটারের মতো পানি অ্যাড করতে হবে। প্রথমে 1.5 লিটার পানি অ্যাড করে তারপর হাফ লিটার পানির মধ্যে প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ খুব ভালোভাবে গুলিয়ে দিয়ে দিব। এরপর এর মধ্যে বেশ কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর পোলাওয়ের চাল অ্যাড করতে হবে এবং খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলার আঁচ একেবারে হাইতে নিয়ে এসে তারপর রান্নাটা করতে হবে। পানিটা যখন টানতে শুরু করবে ওই অবস্থায় এসে আমি এর মধ্যে প্রায় হাফ টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিব। সেই সাথে এর মধ্যে আরও অ্যাড করব প্রায় 1 টেবিল চামচের মতো ঘি। এই দুইটা জিনিস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু রেস্টুরেন্ট বা বাবুর্চিদের রান্নায় যে একটা ফ্লেভার তেহারির মধ্যে আসে সেটা নাও আসতে পারে। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে পানিটাকে এমনভাবে টানিয়ে নেব যেন ভেতরটা হালুয়ার মতো হয়ে যায়। আপনাদের দেখে বুঝে নিতে হবে কি পরিমাণ পানি টানিয়ে নিয়েছি, কারণ ডাবল পানি দিয়েছিলাম। আর এই অবস্থায় এসে চুলাটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে দমে রেখে দিব কমপক্ষে 20 মিনিটের জন্য। এই সময়ের মধ্যে ঢাকনাটা খুলব না। 20 মিনিট পর এসে ঢাকনাটা খুলে তারপর চালগুলো একটু নেড়েচেড়ে দিব। এই সময়ের মধ্যে কিন্তু আমার তেহারি একদম তৈরি। একটু নেড়েচেড়ে দিয়ে চেষ্টা করব ভেতরের যে ভাপ রয়েছে সেটাকে বের করে দেওয়ার। এতে করে কিন্তু তেহারিটা আরও বেশ কিছুটা ঝরঝরে হয়ে যাবে। আর মাংসের রং দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। প্রিয় দর্শক, রান্নাটা কিন্তু শেষ। আর এই তেহারিটা তৈরি করে না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে সয়াবিন তেল দিয়ে এত মজার তেহারি রান্না করা যায়। এবার একটু ঝটপট বলে ফেলুন তো, এই সিক্রেট মশলা বা সরিষা বাটা দিয়ে বাড়িতে কারা কারা তেহারি রান্না করে ট্রাই করে দেখেছেন? আর যাদের এখনও করা হয়নি ঝটপট করে ফেলুন, তা না হলে কিন্তু আবার ভালো কিছু মিস হয়ে যেতে পারে। তাহলে বিদায় নিচ্ছি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।